আজকে আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের চার দশমিক এক অনুশীলনীর একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব, অর্থাৎ ছয় নম্বর সমস্যাটি, যে সমস্যাটি class seven, eight, nine, ten প্রত্যেক ক্লাসে রয়েছে এবং এটা প্রায় পরীক্ষায় আসে। তাহলে দেখা যাক কিভাবে আমরা সমস্যাটি সমাধান করতে পারি। চার দশমিক এক অনুশীলনীর ছয় নম্বর সমস্যাটি হচ্ছে A plus one by A equal four হলে A power four plus one by A power four এর মান কত? তাহলে দেওয়া আছে যে অংশটি সেটা আমরা আগে লিখে নেব। দেওয়া আছে A plus one by A equal four. এরপরে যেটার মান বের করতে বলেছে সেটা আমরা প্রদত্ত রাশি হিসাবে লিখব, A power four plus one by A power four equal. এখন এ পাওয়ার ফোর এর সূত্র কিন্তু আমাদের জানা নেই, আমরা পাওয়ার ফোর দিয়ে সূত্র পড়ি না, কিন্তু স্কোয়ার দিয়ে সূত্র পড়েছি। তাহলে এ পাওয়ার ফোরকে কিন্তু আমরা স্কোয়ার আকারে ভাঙতেই পারি। তাহলে এ পাওয়ার ফোরকে আমরা ভেঙে এই স্কোয়ারের উপরে এইভাবে আমরা স্কোয়ার দিতে পারি, ওয়ান বাই এ পাওয়ার ফোরকে ওয়ান বাই এ স্কোয়ারের উপরে আমরা হোল স্কোয়ার দিতে পারি। তাহলে এবার ব্র্যাকেটের মধ্যে অংশটাকে যদি এ ধরি, অর্থাৎ এ স্কোয়ারকে এ আর ওয়ান বাই এ স্কোয়ারকে যদি বি ধরি, তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি? A square plus B square equal A plus B whole square minus two A B. এই সূত্রটা এই সূত্রটা আমরা এখন এখানে প্রয়োগ করব। অর্থাৎ এ স্কোয়ার মানে A, one by A square মানে বি, তারপরে স্কোয়ার মাইনাস টু এ মানে এ স্কোয়ার, বি মানে ওয়ান বাই এ স্কোয়ার, অর্থাৎ A plus B whole square minus two A B. আবার আমরা ব্র্যাকেটের মধ্যে কার অংশটা লক্ষ্য করলে দেখছি যে এখানে আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ওই একই সূত্র হয়, অর্থাৎ এ কে এ আর ওয়ান বাই এ কে বি ধরলে A square plus B square. ওই একই সূত্রটা আবার আমরা এখানে ব্যবহার করব, A plus B whole square minus two A B. আমরা মুখে বি বলবো, কিন্তু লেখার সময় এর জায়গায় যা আছে সেটা লিখবো, বি এর জায়গায় যেটা আছে সেটা লিখবো। এখন এই পর্যন্ত হলো ব্র্যাকেটের মধ্যেকার এই অংশটার সূত্র। এবার উপরে যে স্কোয়ারটা আছে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেব, দিয়ে উপরের এই হোল স্কোয়ারটা লিখবো। দেখো এই এই স্কোয়ারটা লবে আছে, এই স্কোয়ার হরে আছে, তাহলে লব হরে কেটে গেল, মাইনাস এই টু থাকলো। এইবার দেখো A plus one by A এই অংশটার সমান কিন্তু ফোর দেওয়া আছে, তাহলে এইটার পরিবর্তে আমরা ফোর লিখতে পারি, তারপর স্কোয়ার দাও, এখানে লব হর হিসাবে এ কেটে গেল, মাইনাস টু থাকে, এবারে সেকেন্ড ব্র্যাকেট দাও, দিয়ে তারপরে স্কোয়ারটা দাও, মাইনাস এই টু দাও, ফোরের উপর স্কোয়ার। তার মানে কোনো সংখ্যার উপর যদি স্কোয়ার থাকে তাহলে কি করতে হয়, ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করতে হয়। তার মানে ফোর ইন্টু ফোর, তার মানে সিক্সটিন বা ষোলো। তাহলে ফোরের উপর স্কোয়ার, তার মানে আমরা সিক্সটিন লিখতে পারি, মাইনাস এই টু দিলাম, তারপরে এই হোল স্কোয়ার দিলাম, মাইনাস এই টু দিলাম। সিক্সটিন বা ষোলোর মধ্যে যদি এই টু বা দুই বাদ দেওয়া যায় তাহলে কত হয়, ফোরটিন বা চোদ্দো, তারপরে স্কোয়ার দাও, মাইনাস এই টু দাও। এবার চোদ্দোর উপর স্কোয়ার আছে, তার মানে কি একইভাবে আমরা চোদ্দোর উপর স্কোয়ার মানে কি চোদ্দো গুণ চোদ্দো, তো চোদ্দোকে চোদ্দো দিয়ে গুণ করলে বা ফোরটিনকে ফোরটিন দিয়ে গুণ করলে কত হয়, আমরা জানি একশো ছিয়ানব্বই বা ওয়ান নাইনটি সিক্স এটা হয়। অনেকে আবার এই টু মনে করে মনে করে চোদ্দোকে টু দ্বারা গুণ করে আঠাশ করে, চোদ্দো দুগুণে আঠাশ হয়, বা এখানে চার দুগুণে আট করে। আসলে এটা কিন্তু ভুল হবে। আর সেই স্কোয়ার থাকলে কিন্তু যার উপর স্কোয়ার থাকবে সেইটাকে সেইটা দ্বারা গুণ করতে হয়। এবার এটা সমান আমরা লিখতে পারি one ninety six minus two. তো ওয়ান নাইনটি সিক্সের মধ্যে অর্থাৎ একশো ছিয়ানব্বইয়ের মধ্যে তুমি যদি দুই বাদ দাও তাহলে কত হয়, একশো চুরানব্বই বা ওয়ান নাইনটি ফোর। এইটাই হচ্ছে অ্যান্সার। আশা করি এই সমস্যাটি তোমরা বাড়িতে প্র্যাকটিস করবা। এই সমস্যাটি তুমি যদি একা একা করতে পারো তাহলে তুমি জেনো যে নাইন টেনের অঙ্ক তুমি সলভ করতে পারো। ধন্যবাদ সবাইকে।